আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আইসিটি বিষয়ের এই যে ক নাম্বারের জন্য 1 মার্কসের জন্য অনেক সময় এসে থাকে যে বারকোড কি। তো বারকোড হচ্ছে একটা কোড যেটি এই মেশিন বুঝতে পারবে ওই কোডটা দেখে যে এর নিচে এর ভিতরে কি আছে। যেমন আমরা যখন বিভিন্ন দ্রব্য সামগ্রী কিনতে চাই বিভিন্ন এই যে শোরুমে বা বিভিন্ন রকম এই যে সমস্ত জায়গায়, বিশেষ করে এই দাঁড়া মা আসছে, মোর আম্মু একটু লিজা আপার সাথে গেছে, হ্যাঁ আমি একটু ভিডিও বানাচ্ছি। তোমার স্যার কটায় আসবে মা? তারপর মেয়েটা আসুক, তারপরে পরে আমি আমার কাছে যাবো। আজ এখন দেয়নি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের এই যে ক নাম্বার প্রশ্নে অনেক সময় এসে থাকে যে বারকোড কি। তো বারকোড হচ্ছে এই যে এই ধরনের অনেক সময় আমরা দেখি পণ্যের গায়ে বা বিভিন্ন বিশেষ করে শপিং মল, তারপরে বিভিন্ন দোকানে থেকে যখন আমরা পণ্য কিনি সেক্ষেত্রে এই ধরনের দাগ থাকে, দাগের নিচে কিছু সংখ্যা থাকে। তাহলে দাগ আর সমন্বয়, অর্থাৎ লাইন আর সংখ্যা, লাইন আর সংখ্যা, এই দুইটা সমন্বয় করে একটা কোড তৈরি করেছে। এই কোডের নাম বারকোড।
তো আমরা সংজ্ঞা কীভাবে লিখব বুঝতে তো পারলাম যে দেখে এটা বারকোড, কিন্তু সংজ্ঞা এইভাবে লিখতে পারি যে বারকোড হলো সংখ্যা এবং লাইনের বিন্যাসের কোড, যার মধ্যে কিছু তথ্য লুকানো থাকে। আচ্ছা, আবারও বলছি, বারকোড হলো সংখ্যা এবং লাইন, এই হচ্ছে সংখ্যা, এই হচ্ছে লাইন, এই দুটোকে সমন্বয় করে একটা কোড তৈরি করেছে, যে কোডের মধ্যে তথ্য সংরক্ষণ করা থাকে। এবং এই বিভিন্ন দোকানে বা শপিং মলে পণ্যের প্যাকেজিংয়ে বা পণ্যের প্যাকেটের গায়ে এই বারকোড দেয়া থাকে। বারকোড রিডেবল আলাদা মেশিন আছে বা বারকোড রিডেবল স্ক্যানার আছে, যেগুলির মাধ্যমে এইটা এই ধরনের এইভাবে যদি ধরে তাহলে কিন্তু এই বারকোডের কত টাকা লেখা আছে সেই লেখাটা ওই কম্পিউটারে শো করে। আমরা যখন পণ্য কিনি বিভিন্ন এই বিশেষ করে স্বপ্নসহ আরও যে সমস্ত বিভিন্ন জায়গা থেকে পণ্য কিনি বিভিন্ন জায়গায়, সেক্ষেত্রে কিন্তু এই যে পণ্যের দাম আমাদের বিশেষ স্ক্যান করে করে টাকাগুলা কত হলো সেটা নির্ধারণ করে। তো কি স্ক্যান করে? বারকোডটা স্ক্যান করে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।